নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা অ্যালোভেরা গাছ নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা একটা খুব ভালো ঔষধি গাছ, ভেষজ উদ্ভিদ বলা হয় তাকে। বিভিন্ন কাজে অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তা এদের শরীর হাইড্রেট থাকে। অ্যালোভেরা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, ক্ষত সারাতে বা রূপচর্চা কাজে প্রচুর পরিমাণে অ্যালোভেরা ব্যবহার হয়ে থাকে। এমনি বাজারে কিনতে অ্যালোভেরা কিনতে পাওয়া যায়, অ্যালোভেরা কিনতে পাওয়া যায়। কিন্তু আপনারা যদি মনে করেন তবে অ্যালোভেরা গাছ লাগাবো, তা অতি সহজেই লাগাতে পারেন। প্রথমে একটা অ্যালোভেরা চারা কিনে আনতে হবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট চারা হয়ে থাকে, এই দেখুন একটু তুলে দেখায়। এরকম একটা ছোট্ট চারা নিয়ে এলেই হবে। আপনারা কারো বন্ধুর কাছ থেকে হোক বা নার্সারি থেকে হোক এমনি একটা ছোট চারা কিনে নিয়ে আসবেন, বেশি দাম নেবে না, 20 টাকা নেবে। দেখুন অ্যালোভেরার সাইজটা দেখুন, প্রচুর পরিমাণে বড় হয়েছে অ্যালোভেরাটা, হেলে পড়ছে। এটাকে আমি একটা সাপোর্ট দিয়ে দেবো লাঠির মাধ্যমে। তা আপনারা যে টবে অ্যালোভেরা রাখবেন, সাধারণ মাটিতেই অ্যালোভেরা হয়ে থাকে। অ্যালোভেরার জন্য এমন কিছু যত্নের প্রয়োজন হয় না। একটা অ্যালোভেরা নিয়ে এসে আপনারা অল্প পরিমাণে গোবর সার দিয়ে সাধারণ মাটিতে বসিয়ে দেবেন এবং তারপরে এটাকে জল দিয়ে দেবেন এবং জল দিয়ে এটা প্রচুর পরিমাণে ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। অ্যালোভেরা ভালো থাকে ডাইরেক্ট সানলাইট, এবং এর মাটি অবশ্যই জলে দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এই গাছকে 15 দিন অন্তর একটা সার প্রয়োগ করতে হবে, যাতে আপনার গাছ এরকম হেলদি এবং গ্রোথ হবে। যত হেলদি গ্রোথ হবে আপনার জেল তত বেশি পাবেন এবং আপনার তত এর অ্যালোভেরার জেল সংগ্রহ করতে পারবেন। অনেকে জুস খায়, অনেকে ত্বকে লাগায়, স্কিনে খুব উপকারী, স্কিনে দাগ ছোপ সব চলে যায়। তো আপনারা এই অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। এই দেখুন কলার খোসা টুকরো টুকরো করে কেটে নেবেন, টুকরো করে কেটে নিয়েছি, চারিদিকে ছড়িয়ে দেবেন। বা এটা যদি আপনারা জলে ভিজিয়ে দেন খুব ভালো হয়, কেন প্রায় অনেক চারা বেরোয় তাই খোঁড়া যায় না, তাই আপনারা জলে ভিজিয়ে দিতে পারেন। আর নিয়ে নেবেন অল্প পরিমাণে আপনাদের ঘরের চা পাতা, কোনো সারের প্রয়োজন নেই। যদি চা পাতা ব্যবহার করে থাকেন বা এমনি কাঁচা চা পাতাও দিয়ে দিতে পারেন, একটু চা পাতা দিয়ে দেবেন। আর তার সঙ্গে যে ডিম আমরা খেয়ে থাকি তার খোলাটা ফেলে দিই, তা না ফেলে এটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে সেটাকে একটু টুকরো টুকরো করে চারিদিকে দিয়ে দেবেন। বা এটাকে এই ডিমটিকে ভিজিয়ে রেখে যখন দেখবেন ফেনা ফেনা হচ্ছে তখন তার জলটা ছেঁকে দিয়ে দেবেন, তাহলেও হবে। আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে একটু ঘষে নেবেন, ভালো করে মাটির সাথে হালকা হালকা করে মেশাবেন, কেন প্রচুর পরিমাণে ছাড়া হয়ে থাকে। তাই অ্যালোভেরা ভালো গ্রোথের জন্য আপনারা এই সারটা প্রয়োগ করুন। আপনাদের প্রচুর পরিমাণে অ্যালোভেরা ভালো বড় এবং শেপ সাইজ হবে। দেখুন দেখুন অ্যালোভেরার চেহারাটা দেখুন। এরকম একটা সাপোর্ট দিয়ে দেবো আমি পরে গাছটাকে, আর আপনি সাপোর্ট দিয়ে দেবেন যখন হেলে যাবে। আর এরকম চারা কিনে নিয়ে এসে আমি লাগিয়েছিলাম, সেটা এখানে হয়েছে। আরও দেখুন আমার আরও অ্যালোভেরা গাছ আছে। এইভাবে আপনার অ্যালোভেরা লাগান এবং খুব সহজেই অ্যালোভেরা জেল পেয়ে থাকেন। এই জেল আপনারা চুলে লাগাতে পারেন, ত্বকে লাগাতে পারেন, ত্বক খুব সুন্দর থাকবে, চুল খুব জেল্লা বাড়বে। তো অবশ্যই অ্যালোভেরা গাছ লাগান এবং আপনার বাগানকে আরো সৌন্দর্য ভরিয়ে তুলুন। দেখতেও খুব ডেকোরেশন প্ল্যান্ট হিসেবে খুব কাজে লাগে। আপনি বেলকনিতে রাখতে পারেন বা কোনো টেবিলের মধ্যে ছোট্ট একটা সুন্দর টবের মধ্যে, সিরামিক পটের মধ্যে অ্যালোভেরা লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। দেখার জন্য আপনার ভিডিওতে ধন্যবাদ।